আমাদের বাবা মাগুলো আমাদের জন্য দোয়া করতে থাকে, আল্লাহ আমার সন্তান এত বড় হয়ে গিয়েছে, আমার সন্তানের দাড়ি পেকে গিয়েছে, চুল পেকে গিয়েছে, বয়স অনেক হয়ে গিয়েছে, কিন্তু আমরা মা বাবাকে ভুলতে পারে নাই। কবরের পাশে এসে দোয়া করে, ইসালে সওয়াব করে, আল্লাহ আমার সন্তানকে মাফ করে দাও। মা বাবা যখন কবরের মধ্য থেকে দোয়া করে, আল্লাহ রাব্বুল আলামিনের আরশ মহল্লা পর্যন্ত দোয়াটা পৌঁছে যায়। কাজে মুসলমান ভাইরা রে আমার, ছোট বয়সে আমরা অনেকে মার সাথে নাফরমানি করেছি, বাবার কথা শুনি নাই, মায়ের সাথে খারাপ আচরণ করেছি। আজকে সেই মা আর বাবা দুনিয়া থেকে বিদায় হয়ে গিয়েছেন, মা আর বাবা আর দুনিয়ার মধ্যে জীবিত নাই। প্রতিদিন জুমার নামাজের সময়, ফজরের নামাজের সময়, জুমার দিন যে কোনো সময় মা বাবার কবরের কাছে গিয়ে আসসালামু আলাইকা ইয়া আহলাল কুবুর সালাম দেওয়ার সাথে সাথে মায়ের অন্তরটা ভরে যায় আর বলতে থাকে, দেখো দেখো আমার বাবু এসেছে, আমার বাচ্চা ছোট থেকে আজকে বড় হয়েছে, আমার কবরের সামনে এসে উপস্থিত হয়ে গিয়েছে, আমার জন্য ইসালে সওয়াব করে, আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ আমার আমার সন্তানের জীবনটাকে তুমি আলোকিত করে দাও। কাজেই মা বাবার দোয়া কখনো বিফলে যায় না। কবর থেকেও যদি আমাদের জন্য আল্লাহর কাছে দোয়া করে, দোয়া করতে দেরি হয়, আল্লাহ রব্বুল আলামিন দোয়াকে কবুল করতে দেরি করেন না। তাহলে বোঝা গেল আমরা প্রতি সময় সব সময় আমাদের আপনজন দাদা দাদি চাচা চাচি মা বাবা যারা দুনিয়া থেকে বিদায় হয়ে গিয়েছেন, তাদের কবরের কাছে গিয়ে আমরা দোয়া করব, ইসালে সওয়াব করব। আমরা মানুষের সাথে অনেক সময় খারাপ আচরণ করি। রসুল বলেন, তোমরা যার সাথে খারাপ আচরণ করেছ ওই ব্যক্তি যদি মাফ না করে আল্লাহ তোমাকে মাফ করবে না। আর সে যদি দুনিয়া থেকে বিদায় হয়ে যায়, মাফ নেওয়ার একমাত্র একটাই পদ্ধতি, কবরের পাশে গিয়ে তার জন্য দোয়া করা। এজন্য জুমার দিনের পনেরো নম্বর সুন্নত হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মৃত ব্যক্তিদের জন্য দোয়া করা, কবর জিয়ারত করা। কিন্তু বড় দুঃখের বিষয়, আমরা এই সুন্নতটাকে হারিয়ে ফেলেছি, ঠিক না? অনেকে মনে করে মসজিদে দোয়া করলেই তো হয়েছে, ঠিক না? মসজিদে দোয়া করলে হবে, কিন্তু মা বাবার কবরের পাশে গিয়ে দোয়া করলে মা বাবার অন্তরটা জুড়িয়ে যায়। সুবহানাল্লাহ, অন্তরটা ঠান্ডা হয়ে যায়। এই জন্য মাসে একদিন হইলেও মা বাবার কবরের পাশে গিয়ে হাত তুলে দোয়া করা।
যে কোনো একটা সময় মা বাবার কবরের পাশে, আপনজনদের কবরের পাশে গিয়ে যদি আমরা দোয়া করতে পারি, আপনজনদের অন্তরটা ঠান্ডা হয়ে যায়, মা বাবা আপনার উপরে খুশি হয়ে যান। আর মা বাবা যদি আপনার উপরে খুশি হয়ে যান, আপনার জীবনটা আলোকিত হয়ে যাবে, এর মধ্যে কোনো সন্দেহ নাই। এজন্য পারবো তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা জুমার দিনের এই পনেরোটা সুন্নতের উপরে আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুক, বলি আমিন। যারা সুন্নত।